হোয়াটসঅ্যাপ তো সকলেই ব্যবহার করে থাকেন। এই যে হোয়াটসঅ্যাপটি আছে, এই হোয়াটসঅ্যাপটি কিন্তু সকলেই ব্যবহার করে থাকেন, কিন্তু হোয়াটসঅ্যাপের কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে যেগুলো আপনারা হয়তো জানেন না। তো চলুন দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আমি হোয়াটসঅ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পর এই যে দেখতে পাচ্ছ উপরে 3 লাইন আছে, এই 3 লাইনের মধ্যে আমি ক্লিক করব। তো 3 লাইনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর কি করব, সেটিংয়ে যাব। এই যে সেটিং আছে, এই সেটিং অপশানে ক্লিক করব। সেটিং অপশানে ক্লিক করার পর নেক্সট অপশান কি হবে, এই যে প্রাইভেসি, এই প্রাইভেসির মধ্যে ক্লিক করব। প্রাইভেসির মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি কিন্তু লেখা দিয়ে দেওয়া হয়েছে। এই যে, তো এখানের মধ্যে আমি এই যে প্রোফাইল পিকচার, এটির ওপর ক্লিক করব। এই প্রোফাইল পিকচারের ওপর ক্লিক করব। প্রোফাইল পিকচারের ওপর ক্লিক করার পর এখানে দেখো চারটে অপশান কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এই যে চারটে অপশান আছে, চারটে অপশান কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানের মধ্যে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন, যে কোনো একটা আপনি কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। তো এখানে যদি এই নিচেরটা নো বডি যেটা লেখা আছে একদম লাস্টে নো বডি অপশান, দেখুন এইটা লেখা আছে নো বডি। তো এই নো বডিতে যদি আপনি দিয়ে দেন তাহলে কি হবে, আপনার যে প্রোফাইল পিকচারটা আছে এই প্রোফাইল পিকচারটা কিন্তু কেউ স্ক্রিনশট বা ডাউনলোড করতে পারবে না। তারপরে যে অপশানটি আছে, এই যে দেখতে পাচ্ছ, তারপরে যে অপশানটি আছে মাই কন্ট্যাক্ট এক্সপোর্ট, ঠিক আছে। তো এটার মধ্যে যদি ক্লিক করো তাহলে কিন্তু এখানে যতগুলো কন্ট্যাক্ট আমার নাম্বার সেভ আছে সমস্ত কিন্তু এখানে শো করবে। শো করার পর যদি এখানে টিক মার্ক করবেন, এই টিক মার্ক করার পর কিন্তু যে কটাকে আপনি রিজেক্ট করবেন সে কটা কিন্তু আর শো করবে না, মানে ওখানে আপনার প্রোফাইল পিকচারটা কিন্তু সে আর দেখতে পাবে না, ঠিক আছে। তো এটা হয়ে গেল। তারপরে আছে দেখো মাই কন্ট্যাক্ট, এই যে মাই কন্ট্যাক্ট, মাই কন্ট্যাক্টে যদি আমি দিয়ে দিই তাহলে শুধু যে কটা কন্ট্যাক্টে আপনার হয়ে আছে, সেভ হয়ে আছে নাম্বারগুলো, তারাই দেখতে পাবে, বাদ বাকি লোক কিন্তু আপনার প্রোফাইল পিকচারটা কিন্তু দেখতে পাবে না। আর তারপরে যে অপশানটি আছে এভরি ওয়ান, এই যে প্রথমে এভরি ওয়ান দেওয়া আছে, এই এভরি ওয়ান যদি করা হয় তাহলে কিন্তু সকলেই আপনার প্রোফাইল পিকচারটাকে স্ক্রিনশট বা ডাউনলোড যে কোনোভাবেই আপনার প্রোফাইল পিকচারটা সেভ করে নিতে পারবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।